সবাই এখন নামে প্রেমে মাতোয়ারা হয়ে আছে। আমি এর মধ্যে একটি কথা শুধু বলতে চাই, আমাদের সনাতন ধর্মের মধ্যে যতবার অবতার এসেছে, যতবার অবতীর্ণ হয়েছেন আমার ভগবান, ততবারই এক একটা যুগ ধর্ম প্রচার করে গিয়েছেন। আমার পরমেশ্বর দয়াল হরিচাঁদ এসেছিলেন কলির সায়াহ্নে এই শ্রীধাম লাকান্দিতে। আপনারা জানেন, আমরাও মতুয়া ধর্ম দর্শন নিয়ে আমরা বিভিন্ন ভাগে বিভিন্ন জায়গায় আলোকপাত করে থাকি এবং একটি সঠিক কথা কিনা আপনারা কিভাবে নেবেন আমি জানি না। প্রত্যেকটা ধর্ম দর্শন প্রায় 200 বছর পর পর এই ধর্ম দর্শনের মধ্যে একটি বিভক্তি, একটি প্রগতিশীলতার নামে, সংস্কারের নামে আমরা একটা বিশৃঙ্খলতার মধ্যে চলে যাই। এটা আপনারা দেখবেন। এটা যখন শঙ্করাচার্য এসেছিলেন, হিন্দু সনাতন ধর্ম সংস্কার করেছেন, তার 150 বছর পরে এসে গৌরাঙ্গ মহাপ্রভু যখন এসেছেন, বৈষ্ণববাদের জন্ম হয়েছে। বৈষ্ণববাদ 200-150 বছর যেতে যেতে পঞ্চপ্রকার বৈষ্ণব হয়ে গেছে, 5 ভাগে বিভক্ত হয়ে গেছে। আমার ঠাকুর যে দর্শন নিয়ে গিয়েছেন মতুয়া ধর্ম দর্শন, এই দর্শনও বিগত প্রায় এখন 200 বছরের বেশি হয়ে গেছে। আমাদের দর্শনের মধ্যেও আমরা সংস্কারের নামে আমি মনে করি কিছু বিরক্তিকর বিষয়ও সংযোজন হয়েছে। এটাকে না বলে আমি পারতেছি না। আপনারা জানেন, আমার দয়াল হরিচাঁদের নামে আমরা ছোটবেলায় যে ধ্বনিটা শুনতাম, জয় জয় শান্তি হরি প্রীতে হরিধ্বনি বলমন, জয় জয় শান্তি হরি প্রীতে হরিধ্বনি বলমন। আমার দয়াল পরমেশ্বর মৃত্যুর আগে উনি বলে গিয়েছিলেন যে আমি মমপুত্র গুরুচাঁদে করিবে ভরণ। এই যখন গুরুচাঁদের উপর উনি ভর করলেন, ভক্তরা এই দুই ভগবানকে একত্রভাবে তার ধ্বনি দেয়, হরি গুরুচাঁদ প্রীতে জয় জয় শান্তি হরি প্রীতে হরি ধ্বনি বলমন, এর সাথে যুক্ত হয়েছে জয় জয় হরি গুরুচাঁদ শান্তি সত্যভামা হরিধ্বনি বলমন। আচ্ছা, এরপরে যদি আমি আমার নাম যুক্ত করে দিই কেমন হয়? জয় জয় হরিগুরু বিদ্যুৎ চাঁদ, এটা হয় নাকি? হ্যাঁ, তাহলে বিদ্যুৎ তো হরিচাঁদের সমকক্ষ হলো, অথবা হরিচাঁদকে অপমান করি নাকি? এই সেই গ্রাম, এই গ্রামটা আমার কাছে একটি পুণ্যভূমি। এই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন দিগ্বিজয় গোস্বামী, যার মাধ্যমে সর্বকাঙাল অশ্বিনী দয়াপ্রাপ্ত হয়েছিল। আমি মনে করি এই গ্রাম, এই গ্রামের মাটি আমার কাছে পুণ্যভূমির মতো। আপনারা যারা দল নিয়ে এসেছেন, আমি দুটো কথা বলে শেষ করব। ঠাকুর কথা বলবেন, উনি অসুস্থ।
আমি ছোটবেলায় যে ব্রহ্মরাগে একতাল কীর্তনে মতুয়া দল গ্রামের থেকে গ্রামে যেত, যে কোনো মানুষ, যে কোনো, এমনকি পশু পাখি পর্যন্ত নৃত্যরত হতো। আপনারা দেখবেন ইদানিং বিশেষ করে আমি দলপতিদের অনুরোধ করব, আপনারা যারা দলপতিরা আছেন, আপনারা কিন্তু সংস্কারের নামে আমার মনে হয় একটু বিশৃঙ্খলা হচ্ছে। আপনারা দেখেন এইখানে যে মতুয়া দলগুলো এসেছে, প্রত্যেকটি দলের ভিতর 4-5টা কাড়া আছে। কি বাবা আছে না? কাড়া আছে। দেখেন এই কাড়া কোন রাগে বাজে আমার জানা নাই। এই কাড়াটা কোন রাগে বাজে এটি আমি এই 36 রাগ, 30 রাগ, 36 রাগিনী, এর কোন রাগে এই কাড়া বাজে আমি জানি না। আমি কিন্তু এই হরি বলে ওই কাড়ায় হরে বলে যাচ্ছে, হরি বলে আর থাকতেছে না। আমি দলপতিদের কাছে অনুরোধ করব, ব্রহ্মরাগ একমাত্র দুটো বাদ্যযন্ত্রে বাজে, এক হলো ভগবান শ্রীকৃষ্ণের মুরলী মোহন বাঁশি, আর এক বাজে হলো এই যে ডঙ্কা কীর্তনে ডঙ্কায়। এই দুটো যন্ত্রে ছাড়া ব্রহ্মরাগ আর কোন যন্ত্রে করা যায় না। তো ব্রহ্মরাগে যখন আপনি কীর্তন করবেন একতালে হরিনাম, সেইখানে যে কাড়ার শব্দটা দিয়ে হরিনাম আর থাকতেছে না। আমি জানি না আপনারা কিভাবে নেবেন। আমি স্বনির্বন্ধ অনুরোধ করব আপনাদের, এবং যারা নতুন নতুন দলপতি হচ্ছেন, তারা এই দল গঠন করেন, তারা আমাদের এই সংস্কারটা কিন্তু হয়েছে। আপনারা কাড়ার সাথে এই ডঙ্কা কীর্তনের, আমি জানি না, আমি তাল বুঝি না, তো আমি যেটুকুন বুঝি আমার মনে হয় এটা সংস্কারের নামে অতি সংস্কার হচ্ছে, এটা আপনাদের দৃষ্টি দেবেন। আর একটা জিনিস আপনারা ইদানিং দেখেছেন, আমি এই আমার শুরুতে যে কথাটা বলতেছিলাম, হরিগুরু চাঁদের পরে আমি যদি আমার নাম লাগাই ফেলি তাহলে এইটা সোনার পাথর বাটি হয়ে যায়, না সোনা থাকে না পাথর থাকে, এইটার অর্থ কিছুই হয় না। আপনারা দেখবেন একমাত্র শ্রীধাম ওড়াকান্দি। আমার বৈষ্ণব বাবাজিদের কাছে শ্রীধাম কোথায়? বৃন্দাবন। হ্যাঁ, এক এক শ্রীধাম মানে যেখানে স্বয়ং শ্রী বসবাস করে সেইটাকে শ্রীধাম বলে। অতএব মতুয়া ধর্ম দর্শনে শ্রীধাম ওড়াকান্দি ভিন্ন, আর কোন শ্রীধাম নেই। আমরা সেটা ভুল করতেছি, কারণ আমরা প্রায় বলে থাকি অমুক শ্রীধাম। ওড়াকান্দিতে আমার ঠাকুর ওড়াকান্দিকে সুউচ্চে ধরে রাখার জন্য 16টি শ্রীপাঠ করেছিলেন, 16টি শ্রীপাঠ করেছিলেন, মর্যাদা দিয়েছিলেন, এই নাম প্রতিষ্ঠিত করার জন্য তাদের দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু আমরা ইদানিং দেখতেছি অনেক শ্রীপাঠকে শ্রীধাম বলে চালিয়ে দেওয়া হচ্ছে, হচ্ছে না? হচ্ছে কি বাবারা? আপনারা এই ধরনের এই যে সংস্কারের নামে কিন্তু কুসংস্কার হয়ে গেল আবার, যে আমরা শ্রীপাঠকে বানিয়ে ফেললাম শ্রীধাম, তাহলে কি হলো? এইটা সংস্কারের নামে এটা অতিরিক্ত সংস্কার হচ্ছে, আপনারা নজর দেবেন। মতুয়া ভাইরা, আমাদের উপাস্য হরিগুরু চাঁদ, এরপরে আপনার গুরুদেব, আপনার শ্রীপাঠ, এদের সম্পর্কে আপনি ধ্বনি দিতেই পারেন। আপনার গুরুদেবের নামে একটি আশ্রম হতেই পারে। আপনারা দেখবেন, আমি দুটো কথা না বলে পারতেছি না, যারা ইউটিউবার আছেন, যারা প্রতিনিয়ত ফেসবুক দেখেন, তারা দেখবেন বিগত 3 দিন আগে পটুয়াখালীতে একটি সম্মেলন হয়েছে। ওই সম্মেলনের নাম, জায়গাটার নাম হলো শ্রী শ্রী হরিগুরু চাঁদ, হরিগুরু গোপাল চাঁদ সেবাশ্রম। তো এটা হতেই পারে একটি সেবাশ্রম, হরিগুরু গোপাল চাঁদ, হরিগুরু বিদুর চাঁদ, হরিগুরু আমাকে দাদা চেয়ারম্যান দা, ওনার নামে এটি হতেই পারে একটা আশ্রম, কিন্তু একটা মন্দির হতে পারে না। একটি মন্দিরের নাম আমার হরি মন্দিরে হরি ভিন্ন, এখানে তার সমকক্ষ মর্যাদার আর কেউ হতে পারে না। এবং ওখানে দেখবেন আপনারা এটিএন নিউজ চ্যানেল করেছে, আরো দুই একটা টিভি চ্যানেল করছে, ওইখানে সন্ধ্যায় গোপাল আরতি হয়েছে। আমি যদি মিথ্যা বলে থাকি, আপনারা দেখবেন এই ইউটিউব অনেকেই দেখছেন এইটা, এই যে মির্জাগঞ্জের ওখানে সন্ধ্যার সময় হয়েছে গোপাল আরতি। তাহলে হরি মন্দিরে যদি গোপাল আরতি হয়, তাহলে ওখানে কি হরি আছে? তাহলে আজকে আপনারা যারা সংস্কার করতে চাচ্ছেন, সংস্কারের নামে আমি অনেক জায়গায় দেখতেছি বৌদ্ধবাদীরা এই মধ্যম ধর্ম দর্শনকে গ্রাস করার জন্য বিভিন্নভাবে অপপ্রচার চালায়। আমি মনে করি এটা বুদ্ধবাদের চাইতে ভয়ঙ্কর। একটি বাদ তৈরি করার আর 50 বছর পরে এটা হয়ে যাবে, হরিগুরু চাঁদের দরকার নাই, গোপাল চাঁদের নামে ধরে দিলেই হয়ে যাবে। এরা এইগুলো যারা প্রশ্রয় দেয়, এইগুলো যারা তত্ত্বাবধান করে, আমি শ্রীপাঠ লক্ষ্মীখালীর বর্তমান গদিনাসীন ঠাকুর তাদেরকে অনুরোধ করব, আপনারা শ্রীপাঠটাকে শ্রীধাম বানিয়ে এই মতুয়া ধর্ম দর্শন, এই সমান্তবাদী, একেবারে সমান্তরাল এত সাম্যবাদী একটি ধর্ম দর্শনকে আপনারা সংস্কারের নামে আবার প্রত্যেকটা ধর্ম দর্শন বছর 200 বছর পরে যেমন বিকৃতি রূপ ধারণ করে, এই বিকৃত রূপ ধারণ করার একটি অপচেষ্টা চলতেছে। আমার ঠাকুর এখানে উপস্থিত আছেন, উনি নিজে বিষয়টা গত শুক্রবারে একটি কথা বলেছেন। আমি সম্পূর্ণভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি ঠাকুরের কাছে। আমাদের শ্রীধাম ঠাকুর বাড়ির প্রত্যেকটি ঠাকুরের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আপনারা কথা বলুন, আপনাদের কথা বলার দরকার আছে আমি মনে করি। কারণ শ্রীধাম সবগুলো হয় না। এটি আমি যদি একটি বাড়ি করি, আমার নামে আমার ধাম হতে পারে, ওটা আমার ধাম, ওটা কখনো হরিচাঁদের ধাম হয়ে ওঠে না। অতএব শ্রীধামকে যেখানে সেখানে শ্রীধাম বানিয়ে আপনারা মতুয়া ধর্ম দর্শনকে বিকৃত করার চেষ্টা করবেন না। আমার এই আবেদনটা আপনারা যারা শুনেছেন, আপনারা যারা শুনছেন, আপনারা এটা করবেন। আমার ঠাকুর এই কারণে বলছিল, ঘরে ঘরে হরি মন্দির প্রতিষ্ঠিত করো। আপনার ঘরে আপনার মন্দির থাকবে। এই ঘর বলতে কি? এই ঘর বলতে আপনার গৃহটাই একটি মন্দির হয়ে উঠবে। সেই গৃহে পূজিত হবে বাবা, সেই গৃহে পূজিত হবে মা, সেই গৃহে প্রধান থাকবে বড় ভাই, সেই গৃহে আপনজন থাকবে বোন, সেই গৃহে পুত্রবধূ থাকবে, সেই গৃহে স্ত্রী মর্যাদা পাবে লক্ষ্মী স্বরূপা রূপে। আমার এই ধর্ম দর্শনের মধ্যে এই ধর্মের দৃষ্টান্ত আছে গার্হস্থ্য ধর্ম দর্শনে। অতএব সেই দর্শনটাকে বিকৃত না করে আপনারা যে চেষ্টাগুলো করতেছেন, এক একটা বাদ তৈরি করার চেষ্টা করতেছেন, তাহলে সেই ব্রাহ্মণ্যবাদীরা যেমন এই সহজ সাধারণ মানুষের উপরে ধর্মকে পুঁজি করে যুগের পর যুগ শোষণ করেছে, আপনারাও আপনাদের অনুসারীদের উপরে এই ধর্ম দর্শনটা এইভাবে বাদ প্রতিষ্ঠিত করে দিয়ে মতুয়া ধর্ম দর্শনটাকে বিতর্কিত করবেন না। এই প্রত্যাশা রেখে, এই আবেদন করে, এই রঘুনাথপুরের প্রত্যেকটি মানুষের চরণে আমি আমার সভক্তি নিবেদন প্রার্থনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হরিবল, জয় হরিবল, জয় জয় শান্তি সত্যভামা হরিগুরু চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
Today.